গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree cooking hub. বাইরে চলছে প্রচণ্ড তাপপ্রবাহ। এই তাপপ্রবাহের হাত থেকে নিজেদেরকে কীভাবে বাঁচাবো সেটা যেন আমরা ভেবেই পাচ্ছি না। তাই আজ নিয়ে চলে এসেছি কাঁচা আমের একটা আম পান্না। এই কাঁচা আমের আম পান্নাটি খেলে শরীর ভীষণভাবে ঠান্ডাও থাকবে এবং লুয়ের হাত থেকে আমরা বাঁচতেও পারবো। নিয়ে নিয়েছি এখানে দুটি কাঁচা আম। এই কাঁচা আমকে একটা প্রেশার কুকারে সামান্য একটু জল দিয়ে আমি প্রথমেই সিদ্ধ করে নেব। দেখুন কাঁচা আমটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। এবার এটাকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। চলুন খোসা ছাড়িয়ে নিতে নিতে এটা শরীরকে কতখানি উপকার দেয় সেটাও জেনে নিই। শরীরকে অতি অবশ্যই এটা ডিহাইড্রেট রাখে, এছাড়া লুয়ের হাত থেকেও বাঁচায়। আর আম পান্না টক জাতীয় খাবার গরমে খাওয়া ভীষণভাবেই উপকারী। বাচ্চা বড় আমরা সকলেই খেতে পারি। এই আম পান্না বাড়িতে বানিয়ে রেখে বাইরে থেকে কেউ এলে যখন তখন খুব সহজেই সার্ভ করে দেওয়া যায় এই আম পান্নার শরবতটি। দেখুন কীভাবে আমগুলোকে আমি সেদ্ধ করার পর ছাড়িয়ে নিয়ে এর মধ্যে থেকে আঠি বা ইয়েটা বের করে নিয়ে আমের পাল্পটাকে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে রেডি করে নিচ্ছি। এভাবে ধীরে ধীরে ছুরির সাহায্যে কেটে কেটে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য একটু আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়ে দেব হাফ টিস্পুনের মতন লবণ। তার সাথে দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা গুঁড়ো। ভাজা গুঁড়ো বলতে এখানে জিরেকে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে ব্যবহার করেছি। আর বেশ খানিকটা চিনি ব্যবহার করতে হবে, যেহেতু আম খুব টক তাই এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও একটু চিনিও ব্যবহার করতে পারেন। প্রথমে চিনিটা দিয়ে একবার পেস্ট করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি সামান্য একটু ফ্রেশ পুদিনা পাতা। এই ফ্রেশ পুদিনা পাতাটা আমের শরবতে ব্যবহার করলে খুব সুন্দর একটা সেন্ট আসে এবং খেতেও একটা ভীষণ সুন্দর লাগে। পাল্পটা আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি চাইলে ফ্রিজেও বেশ কিছুদিনের জন্য রেখে দিতে পারি। এবার গ্লাসগুলোকে হালকা ডেকোরেট করে নেব। একটা লেবুকে ঘষে নিয়েছি গ্লাসের ওপরে, তারপরে সামান্য লবণ দিয়ে লবণের কোট করে গ্লাসটাকে সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি, যাতে এটা একটু সুন্দর লাগে দেখতে, তাই ডেকোরেট করেছি। কয়েক কুচি বরফ দিয়েছি আর তার সাথে কয়েকটা ফ্রেশ পুদিনা পাতা এবং দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। আপনারা চাইলে বিট লবণ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি সামান্য একটু ভাজা মশলা। এইভাবে সুন্দর করে সার্ভ করে দিলে এই আম পান্নাটা খেতে খুব ভালো লাগে। এবার বড় চামচের 2 চামচ আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দেব।
খুব সহজেই কীভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে সহজে একবার বাড়িতে আম পান্না বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। এভাবে আমের পাল্পগুলোকে দিয়ে তার মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিতে হবে। একইভাবে আমি দুটো গ্লাসই ঠান্ডা জল দিয়ে নিয়েছি। এটা খেলে শরীর এবং মন দুই খুব ঠান্ডা থাকে। এরপর এটাকে চামচের সাহায্যে একটু নিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আম পান্না। এরকম সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আরও একটু সুন্দর লাগার জন্য আমি উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দেব দুটো পুদিনা পাতা। দেখুন যাতে এরা দেখতে বেশ ভালো হয়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।